বাস্তুশাস্ত্রের 20খানা নিয়ম, এগুলি মেনে চললে সংসারে আর্থিক ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে পোছা লাগান, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে। ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি কালো রং ব্যবহার করবেন না। বাস্তু নিয়ম মেনে ঠাকুরঘর বানানো উচিত। আলমারি বা তিজুরিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে। বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দেবেন না। রবিবারে কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। দক্ষিণ পূর্ব দিশার কোনো সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেবেলায় ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণাকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হতে পারে। তাছাড়া অন্যের ভালো চিন্তা করা, অন্যের সুখে আনন্দ পাওয়া আর অন্যের দুঃখে কাতর হওয়া, এগুলো করলে নিজের ভালো এমনি হবে, নয়তো সব কিছু মেনেও কোনো কিছু হবে না।